আরে মরা, বেটি দিয়ে চোদে শেষ করিম। চল।
অমন করে নাগছেন কে? গোমা সাপের মতন করে ফোঁপাইবার নাগছেন?
কি? তুই না মোকে কইস, গোমা সাপের নান ফোপাং কে? তুই জানিস নি?
আরে ফির ফোন। হ্যাঁ রে ভাই, ক।
আরে তা তুই কোটে রে?
আরে মুই এটা না যে টুম্পে বৌদিক নিয়ে পার্কত যাবা লাগছো। কয়দিন পরে টুম্পে বৌদি, কতদিন পরে সেটা রাজি করলুম, টুম্পে বৌদি আজকে যাবার চাইল, ওই জন্য পার্কত নিয়ে যাবা লাগছো। মানে মুই যে ফির টুম্পে বৌদিক ধরে যাবা লাগছো না, তুই ফির তোর বৌদিক ফির কইস না, হ্যাঁ?
আরে তা বৌদি বলে তোর মোবাইলত ফোন করে দিচ্ছে, তা তুই বলে ফোন তুলিস না, বৌদিক আর মুই কনফারেন্সে নিলুম।
তুই আগত বাড়ি আয় রে মরা, দেখ।
কি? ইস, বৌদি তোমরা থাকো, হে, মুই গেলু।
আরে কোটে যাইস, কোটে যাইস?
মুই গেলু, গেলু।
তুই মোক ছাড়ি তুই কোটে যাস তুই? আসিক রে মরা, আসিয়ে তোরটা হবে, এই যে বেটি ধারবা নাগছো।
কি করে?
আরে মরা, বেটি দিয়ে চোদে শেষ করিম।
ভুল হয়ে গেছে, মোক ক্ষমা করে দে, মোক ক্ষমা করে দে। বউ, মোর ভুল হইছে বউ, মোক ক্ষমা করে দে।
ক্ষমা তো করে দিবেন না, তুই থাকতে তুই মাইনষের বউয়ের কাছে গেছিস।
মোর ভুল হয়ে গেছে।
ভুল হলে হবে কি? ভুল হলে হবার নয়। তুই মাইনষের কাছে গিয়ে গেলু, মাইনষের
বউয়ের কাছে। মোর ভুল হইছে, তোর পা ধরলাম।
পাও ধর।
ও বউ, মোর ভুল হয়ে গেছে, বউ, মোক ক্ষমা করে দে।
হয় তো খা, মোর বাড়ি থেকে বেরিয়ে যাই। কি মনে করছিস তুই?
যাও, যাও, তাহলে এলা ভালো হবে। তাহলে এলা মুই টুম্পে বৌদিক এলা মুই ধরি আসির পাং।
কি করলু রে মরা, তোক আজি শেষ করে দিম।
কি করলু রে মরা, তোক আজি শেষ করে দিম।
কে মরা? যেমন তুই, অমন মজা বোঝে। কেমন মজা?
কে মরা? যেমন তুই, তেমন মজা বুঝে।
এখনা আগত কি করলু তুই?
এখনা আগত কি করলু তুই?
ওই শালা, এখনা আগত কি করলু তুই ক তো?
ওই শালা, এখনা আগত কি করলু তুই ক তো?
অমন নাগাছিস কে? টুম্পেক কি তুই ধরি আসবু?
ওই, অমন নাগাছিস কে? টুম্পেক কি তুই ধরি আসবু?
ওই বেটা, অমন নাগাছিস কে? ঢং ভালো করি ক তো।
ওই বেটা, অমন নাগাছিস কে? ঢং ভালো করি ক তো।
ইস রে, মাথাটা মোর খাইল, পাটাটা মোর মাথাটা খাইলি।
ইস রে, মাথাটা মোর খাইল, পাটাটা মোর মাথা খাইলি।
মুই যেটা কবার নাগছং সেটা তুই কইস কেন?
ওই, মুই যেটা কবার নাগছং সেটা তুই কইস কেনে?
মোর মাথাটা খাবু তুই, মোর মাথাটা খাবু।
মোর মাথাটা খাবু তুই, মোর মাথাটা খাবু।
ওরে পাটাটা দরদরি, মুই যেটা কং সেইটা কং, আরেকবার কয়া দেখ তো তুই।
ওরে পাটাটা দরদরি, মুই যেটা কং সেটা কয়, আরেকবার কয়া দেখ তো তুই।
ওরে, তুই দম থাকিস তো তুই, দেখ তো তুই, কি ভাবিস তুই? ক বাবা, ক, মোর কথার উপরে কথা কবু নাহি, উত্তর দেবু নাহি কথার। ক, দেখ তোর আজকে তোর মুখ দিয়ে অক্ত করি, দেখ। চল, টুম্পের বাড়ি, মুই থাকতে মানসির বাড়ি যাইস তুই, তো দেখ তোর আজকে। তোর দেখাই আজকে তুই কি ভাবিস তুই। চল। দেখো রে টুম্পে, ভাতার সাথে তুই পার্কত যাবার চাইস, তোর একদিন না মোর একদিন দেখো।
আলা, তোমরা উইয়াক অমন করছেন কে? উইয়ের মুখত শেপলে দিছেন কে তোমরা, হ্যাঁ? বেশি বেশি মানে।
উফ, আসলে মোর দম আসিল।
অমন করে নাগছেন কে? গোমা সাপের মতন করে ফোকফের নাগছেন?
নাটকি, তুই না মোকে কইস গোমা সাপের নান ফোপাং কে? তুই জানিস নি?
আসিল চালকি কেন মোর সাথে ঝগড়া করবে?
ওই নাটকি, আসবের নং মানে? মোর ভাতার সাথে পার্কত গেছিস, মুই আসবের নং মানে?
ওই চালকি, মুখ সামলে কথা কস। তুই দেখছিস নাকি তোর ভাতারের সাথে মুই পার্কত গেছং?
ওরে মোর সোনা পাখি, মুই মনে হয় জানঙ্গে না, মুই মনে হয় শোনঙ্গে নাই।
না রে, ইমে সেই ঝগড়া নাগছে, এই জন্য মুই আর পালাং, নাহলে পরে মোকে নিয়ে টানাটানি বাজবে।
ও, তোমরা শুনছেন? তা শুনছেন তো শোনো আরো ভাল করিয়া।
ক, ক, তোর প্রেম কাহিনীখান শোনং ভালো করি, ক।
তা শোন ভাল করিয়া, উইয়ের সাথে মোর আজকে বা কালকে থাকি প্রেম না, মেলা দিন থাকি প্রেম। যখন আমরা কলেজত পড়ছি সেই তখন থাকিয়া। তুই তো সেই উইয়াক ফাঁসিয়া তুই বিয়ে করলু, তা মুইও কমা চাল লাগাছুং। তার জন্য তোমার বাড়ির লোক চেংড়া দেখি মুইও বিয়ে করছুং, যেন উইয়ের সাথে প্রেম ভালোবাসাটা মোর এলাও থাকে।
ও, তাই নাকি?
হ্যাঁ, তাই। কেননা আমরা সমবয়সী ছিলং, একসাথে প্রেম করছি, একসাথে পড়াশোনা করছি। আর তুই কোনটাকে একটা বুড়ি আসলো, আসিয়া মোর ভালোবাসার মানুষটা কাড়ি নিলু।
মোর স্বামী কাড়ি নিলু তুই? হ্যাঁ, মুই বুড়ি দেখি, মুই বুঝি মানুষ নয়।
আর দিদি কান্দেন না, অমন করেন না। দিদি কান্দেন না, তোমার হচ্ছে স্বামী, মোর হচ্ছে ভালোবাসার মানুষ। থাক, দুইজনে ভাগ করে, ভাইগিরি করে নিবো।